কোথায় নিয়ে যাচ্ছে আব্বা?
হারামজাদা, তোর বিয়ে দিয়ে যাচ্ছি। এই দেখ, তোর কিন্তু বিয়ে দিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে কোনো উল্টো পাল্টা কথা বলবি নি। উল্টো
বিয়ে কি হয় আব্বা?
বিয়ে কি হয় হারামজাদা, তোর আজকে শেখাবো আমি, তো শিখিয়ে তারপর আমি দমটা নেবো। ওখানে যাচ্ছি, কোনো উল্টো পাল্টা কথা বলবি না।
ঠিক আছে।
মেয়েটা কিন্তু হেবি সুন্দর হয়ে আছে। আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব।
বিয়াই সাহেব, বিয়ান কোথায়? চলে এসেছি, ওখানে গিয়ে কোনো ডিস্টার্ব করবি না, ঠিক আছে? আচ্ছা।
এই জানো তো, তোমার জন্য একটা খুশির খবর আছে।
কি বলো বলো বলো।
বাবা না তোমাকে পছন্দ করেছে, বাবা রাজি আছে।
না, আমি এটা পারবো না। তোমার বাবাকে বলো আমাকে ভুলিয়ে দিতে। আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই বিয়ে করবো।
আরে পাগলি, আমাদের বিয়ের কথা।
ও তাই বলো।
আমার আব্বা আর আমার মা না তোমাকে দেখতে যাবে বলেছে।
ওকে।
তাহলে বাড়িতে গিয়ে বলবি সবাইকে, হ্যাঁ?
হুম।
ওই তো ওই সাইডে, ওই সাইডে। মার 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 মার।
ও ভাই, আমরা সার্ভের লোক এসেছিলাম, তোমার নামটা বলবেন?
হ্যালো ভাই, কোন খেলেগা ফ্রি ফায়ার?
সালার বেটা ঘর লাগবে না, সরাসরি বলে দিবে, এরকম ফ্রি ফায়ার খেলবে না বলার কি আছে?
খেলেগা ফ্রি ফায়ার।
দেখতে পাচ্ছেন লাজুদা চলে এসেছে। লাজুদা, লাজুদা ডায়লগটা আরেকবার, লাজুদা, লাজুদা প্লিজ ডায়লগটা আরেকবার।
রাজুদা, রাজুদা ডায়লগটা আরেকবার, রাজুদা, রাজুদা ডায়লগটা আরেকবার, রাজুদা।
এই তো তিনটে করে পরোটা আর আনলিমিটেড তরকারি আর একটা করে আপেল সাইজের পেঁয়াজ, 30 টাকা, যাতে তোমার ট্রেনের ভাড়াও হবে না। ছাড় দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাজুদা ধাক্কা মেরে ফেলে দিল কতটা।
ভ্যান চোদ।
মালতল মালতল।
শালা চোষা আট, মাল তো ভাগ করতে পারবি নি। সিনিয়র কারিগর কে, তুই না আমি?
এখানে মালটা তো এই কালকে যাবে মালটা। তোর এখানে চেল্লা চেল্লি করে কি ঘরটা মাথা তুলছি নাকি? মালটা করবি নি? মালটা যদি না মঙ্গলবার হইতে রে, তা তোদের সব কেটে লাশ ফেলে দেবো, লাশ। আর টাকার কথা পুরো ভুলে যাবি তোরা। হ্যাঁ আসছি। এই দেখ আমার বউ এখানে ডাকতেছে, আমি এখন যাচ্ছি। মালটা তাড়াতাড়ি ভেঙে আর দুজন মাল ধরে নিবি। এই আমি উঠলুম।